আরজিকরের ঘটনার পাশাপাশি রাজ্যের মহিলাদের ওপর ক্রমাগত আক্রমণ চলছে বলে বিজেপির দাবি। তাই মহিলাদের ওপর আক্রমণের প্রতিবাদ ও নির্যাতিতার বিচারের দাবিতে বিজেপির পক্ষ থেকে বিডিও অফিসে ধর্ণা কর্মসূচি ধূপগুড়িতে। রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে বুধবার সমস্ত বিডিও অফিসের সামনে ধর্ণা কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। ধূপগুড়ি বিডিও অফিসের সামনেও ধর্ণা কর্মসূচি করে বিজেপি। এদিন বিজেপির কর্মী সমর্থকরা ধূপগুড়ি শহরের মিলপাড়া রোডে অবস্থিত দলীয় কার্যালয়ের সামনে জড়ো হন। এরপর দলীয় কার্যালয় থেকে মিছিল করে বিডিও অফিসের সামনে ধর্নায় বসেন। মিছিল থেকে আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। বিজেপির কর্মসূচির ফলে যাতে কোনো রকম অশান্তি না ঘটে সেজন্য কড়া পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করা হয় পুলিশের তরফে। এদিনের কর্মসূচির বিষয়ে বিজেপির ধূপগুড়ি টাউন মণ্ডল সভাপতি কৃষ্ণদেব রায় বলেন, রাজ্য নেতৃত্বের নির্দেশে এদিন সমস্ত ব্লক অফিসের সামনে ধর্ণা কর্মসূচি চলে। দ্রুত দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী বিডিও অফিসে যে বিক্ষোভ ধর্ণ ধর্ণা সভা, তার প্রতিবাদে যে আরজিকরের ঘটনা, তার প্রতিবাদে আজকে প্রত্যেকটা ব্লক অফিসে আজকে এই ধর্ণা মঞ্চ বিজেপির পক্ষ থেকে।
পুলিশের তরফ থেকে কি ব্যবস্থা নিলেন?
পুলিশের তরফ থেকে বারংবার আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে যে এখানে করা যাবে না, কিন্তু তারপরেও আমরা তার প্রতিহত করে আমরা সেই আন্দোলনে আজকে বসেছি, আজ সেই ধর্ণা মঞ্চে।
কতক্ষণ থাকবেন ধর্ণা মঞ্চে?
এখানে আমাদের রাজ্য কমিটি যে সময় নির্ধারিত করেছে সেই সময় পর্যন্ত আমরা থাকব।
এরপরে কি ডেপুটেশন দেবেন বা কিছু?
না, আমাদের আজকে বিক্ষোভ সভা যেটা আছে ধর্ণা মঞ্চ সেটাই।
এই এই মুহূর্তে আপনারা বিডিও অফিস চত্বরে, এর আগে জেলা শাসকের দপ্তর অভিযান করেছে, কি বার্তা দিতে চাইছেন?
গত দিনে গত দিনে আমরা যেটা রাজ্য কমিটির নির্দেশে যে ডিএম অফিস ঘেরাও ছিল, তারপরে ব্লক স্তরে চলে আসলাম। সেই ব্লকে আজকে ব্লক আজকে ব্লকে আজকে অবস্থান বিক্ষোভ হচ্ছে। আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী এটা হচ্ছে। এই আরজিকরের নৃশংস তৃণমূলের যে নাটকীয় অবস্থা, যে মুখ্যমন্ত্রী নিজে একজন পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্যমন্ত্রী নিজে থাকা সত্ত্বেও যে আজকে এই যে আজকে এই আরজিকরের সেই ডাক্তারের পূর্ণাঙ্গ আজকে যে বিচার যে ব্যবস্থা সে পারেনি, সে নাটক করছে, তার প্রতিবাদে শুধু ভারতীয় জনতা পার্টি নয়, সমস্ত দল, জনগণ, সে আজকে খেলোয়াড় থেকে শুরু করে চিত্রকার, শিক্ষামঞ্চ এবং ছাত্র সকলে মিলে আজকে প্রতিবাদে নামছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.